নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমাদের আমেরিকা ভ্রমণের তৃতীয় দিন। আমরা রয়েছি সান ফ্রান্সিসকোতে। এখন ঘড়িতে স্থানীয় সময় সকাল সাতটা পঞ্চাশ, মানে এখন ভারতে রাত প্রায় সাড়ে আটটা। এক রোমাঞ্চকর ইতিহাসের খোঁজে আজ আমাদের প্রথম গন্তব্য Alcatraz আইল্যান্ড। সাড়ে নটায় আমাদের Alcatraz ট্যুরের টাইমিং, মানে আমাদের টিকিট আগে থেকেই কাটা আছে। সেই মতন আমরা আমাদের এয়ারবিএনবি অ্যাকোমোডেশন থেকে বের হয়েছি। আমাদের রেন্টেড অ্যাকোমোডেশন থেকে পাঁচশো মিটার দূরত্বে এই মুহূর্তে আমরা ট্যারাভল স্ট্রিটে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা এম্বার্কেডেরও যাব মিউনি মেট্রোর এর লাইন ধরে। এই মেট্রো ট্রানজিটের, মানে এই মিউনি মেট্রোর যে ট্রেনে আমরা উঠেছি, এটা একটা বিশেষ দিক হলো এটা এয়ার কন্ডিশন ট্রামের মতো রাস্তায় বেছানো লাইন দিয়ে যেমন চলে, আবার এটাই ভূগর্ভস্থ রেল হিসাবে মাটির তলা দিয়েও যায়। এম্বার্কেডেরো মেট্রো স্টেশন থেকে এই মুহূর্তে আমরা বের হচ্ছি এবং আমরা যাব মার্কেট স্ট্রিটে। মার্কেট স্ট্রিটের যে বাস স্টপটা, সেটা এই এম্বার্কেডেরো স্টেশন থেকে মাত্র দুশো মিটার দূরত্বে। এখান থেকে আমরা ট্রলি বাস নিয়েছি, যেটাকে সেই পুরনো আমলের ভিনটেজ লুক ট্রামের মতন দেখতে। সেটাই করে আমরা চলেছি। মিনিট পনেরোর মধ্যেই আমরা নামলাম বে স্ট্রিট স্টপে। এই স্টপটাও কিন্তু এম্বার্কেডেরো এভিনিউয়ের উপরেই পড়ছে। অ্যালকাট্রাসগামী যে সকল ফেরি বা জাহাজগুলো যায়, সেগুলো Pier thirty three Alcatraz landing থেকে ছাড়ে, যেটা এই বে স্ট্রিট স্টপ থেকে মাত্র দুশো মিটার দূরত্বে। আমরা চলেছি এখন সেদিকেই। আমরা পৌঁছানোর একটু আগেই আজকের দিনের প্রথম ফেরি, যেটা নটায় ছাড়ার কথা, সেটা ছেড়ে গেছে। সাড়ে নটার স্লটে আমরাই প্রথম। জায়গাটা ঘুরে ঘুরে দেখছি। Alcatraz দ্বীপের একটা রেপ্লিকা মডেল রাখা হয়েছে এখানে। এখানে তিনটি টিপস বলে রাখা ভালো। প্রথমত, Alcatraz সিটি ক্রুজেস, এটাই একমাত্র official and exclusive operator for Alcatraz tour.
দ্বিতীয়ত, অন্তত তিন সপ্তাহ আগে স্লট বুক করে টিকিট কাটুন অনলাইনে। আর তৃতীয়ত, আপনি যে স্লটে টিকিট বুক করবেন সেই নির্দিষ্ট সময়ের অন্তত পঁচিশ মিনিট আগে এখানে চলে আসুন, যাতে জাহাজে উপরের ডেকে বসার জায়গা পান, কারণ সেখান থেকেই ভিজিবিলিটি সবচেয়ে ভালো হবে। আমরাই প্রথমে উঠলাম বোটে। আগে আসার সুবিধে এটাই, এবং সরাসরি চলে এলাম উপরের ডেকে। কেউ কাউকে ধাক্কা দিয়ে আগে ডেকে উঠছে এমনটা কিন্তু নজরে এলো না। বোট আপনারা দেখছেন ছেড়ে দিয়েছে।
The National Park Service welcomes you to Alcatraz Island.
ঠান্ডা বেশ ভালো এখানে এখন, সাথে রয়েছে প্রচণ্ড বেগে হাওয়া।
As we approach Alcatraz, some information about your time on the island today.
এখনও সেভাবে রোদ ওঠেনি, হালকা কুয়াশা রয়েছে।
Activities include an orientation video,
খুব হালকা করে দেখা যাচ্ছে Alcatraz island.
Native American art,
San ফ্রান্সিসকোর ঠান্ডা আমাদের একদম অপ্রস্তুত করে দিয়েছে। চারপাশে প্রশান্ত মহাসাগরের জল, গাংচিলের ডানা আর ঠান্ডা হাওয়ার ঝাপটা, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা।
directions to be the dock
যে প্রশান্ত মহাসাগর শুধু বইয়ের পাতায় বা ম্যাপে দেখেছি, সেই প্রশান্ত মহাসাগরের বুকে ভেসে যাওয়ার অভিজ্ঞতা সত্যি করেই অসাধারণ।
and and are allowed only at the dock. Bottled water is allowed on the and is available
স্যাঁতসেঁতে বাতাসে লবণের গন্ধ আদিমতার স্বাদ ভরে দিচ্ছে আমাদের একদম ভেতর পর্যন্ত।
Service. Seated,
ছেড়ে আসা সান ফ্রান্সিসকোর তীরের দিকে তাকাতেই চোখের সামনে ধরা দিল এক অপূর্ব সুন্দর skyline.
please exercise caution when standing or moving around the decks should there be any unexpected vessel movement.
দূরে দেখা যাচ্ছে হালকা কুয়াশায় ঢাকা Trans American Pyramid, Coit Tower আর শহরের গাঢ় নীল ও ধূসর আকাশচুম্বী বিল্ডিংগুলো, সব মিলিয়ে এক অনন্য শহুরে সৌন্দর্যের আবহ।
Use the handrails whenever possible and along stairways. A dockside landing. If you are seated, please remain in your seat. Exercise caution when
সমুদ্রের বুক চিরে আমাদের জাহাজ এগিয়ে চলেছে।
decks should there be any unexpected vessel conditions.
উপর নিচ মিলিয়ে শদেরেক লোক কম করে আছে এই জাহাজে। দেখুন, ক্যামেরায় জুম করে দেখাচ্ছি, এটাই আমাদের গন্তব্য। Once infamous but now famous এক নিঃসঙ্গ শিলাখণ্ড, যাকে বহু বছর ধরে মানুষ শুধু একটা নামেই চিনেছে, the rock.
পেছনে সরে সরে যাচ্ছে শহর আর সামনে এগিয়ে আসছে Alcatraz। ঠিক যেন ইতিহাস আর আধুনিকতার মাঝে যাত্রা করছি আমরা। Alcatraz দ্বীপের উদ্দেশ্যে যেতে যেতে একটা বিষয় বলে নেওয়া যাক। আসন্ন অক্টোবরে, মানে দু হাজার পঁচিশের অক্টোবরে আমি আমার কিছু সাবস্ক্রাইবারকে নিয়ে যাচ্ছি ইউরোপ ট্যুরে। আপনাদের মধ্যে যদি কেউ আগ্রহী থাকেন তাহলে আমার সাথে কথা বলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তেরো দিনের এই ট্যুর হবে একটা ভিন্ন স্বাদের ফ্যামিলি ট্যুর। আমরা এক অভিন্ন পরিবারের মতো ট্রাভেল করব ফ্রান্স, সুইজারল্যান্ড এবং ইতালি। সামনেই দেখা যাচ্ছে Alcatraz আইল্যান্ড। Alcatraz মানে শুধু একটা জেলখানা নয়, এটি এক ইতিহাস, এক নিঃসঙ্গতা, এক পলায়নের অসমাপ্ত কাহিনী। আর সেই ইতিহাসকে ছুঁয়ে দেখতেই আমরা আজ চলেছি এই দ্বীপ অভিমুখে। এই দ্বীপের ইতিহাস শুরু হয়েছিল আঠেরোশো পঞ্চাশ সালে, যখন মার্কিন সরকার এটিকে সেনাবাহিনীর দুর্গ হিসাবে ব্যবহার শুরু করে। পরে উনিশশো চৌত্রিশ সালে এটি পরিণত হয় যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভয়ঙ্কর কয়েদিদের জন্য তৈরি এক হাই সিকিউরিটি কারাগারে। প্রায় পনেরো মিনিটের এই বোট যাত্রার পর দ্বীপের কাছে পৌঁছতেই দেখা গেল এক নিঃসঙ্গ ধূসর পাহাড়ি দ্বীপ। চারপাশে কংক্রিটের পুরনো বিল্ডিং, যার গায়ে লেগে আছে কালের ছাপ। পা রাখলাম যেন ইতিহাসের বুকের উপর। চারপাশে সমুদ্রের গন্ধ আর মাথার উপর উঁচু এক ভবন, যেন শতাব্দীর পুরনো কোনো টাওয়ার নিঃশব্দে আমাদের দেখছে। এই ভবনটাই বর্তমানে welcome centre ও ওরিয়েন্টেশন পয়েন্ট, যেখানে ন্যাশনাল পার্ক সার্ভিসের রেঞ্জাররা আপনারা দেখছেন নির্দেশ দিচ্ছে কিভাবে ঘুরবো, কোথায় যাব, কি করব আর কি করব না। এখান থেকে Alcatraz দ্বীপের একটা ম্যাপ চেয়ে নিলাম। রেঞ্জারের গলায় শোনা গেল কিভাবে এই দ্বীপ একসময় সেনা দুর্গ, পরে ফেডারেল জেলখানা এবং শেষে এক সাইলেন্ট উইটনেস হয়ে দাঁড়িয়ে আছে। ঘাটের পাশে এই যে ভাঙাচোরা বিল্ডিংটার সামনে দাঁড়িয়ে আছি, এটাই ছিল এক সময়ের অফিসার্স ক্লাব, যেখানে প্রহরীদের পরিবার থাকত। পাশে বিল্ডিং সিক্সটি ফোর, দ্বীপের সবচেয়ে পুরনো আবাসিক ভবন। এখানেই সেই সকল কর্মীরা থাকতেন পরিবার নিয়ে, যারা এই কারাগারে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত ছিলেন। এবার শুরু হচ্ছে চড়াই। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি। চোখে পড়ছে নানা বিল্ডিং, যাদের অনেকগুলোর অবস্থাই ধ্বংসাবশেষের মতন। এগুলোই একসময়ের ব্যবহৃত water tower, power house, officers quarters. ভাবলে খুব অবাক লাগে এই ধ্বংসাবশেষ, এই ইট, বড় বড় গাছ, সব সাক্ষী সেই অতীতের। এবার আমরা ঢুকছি আসল জায়গায়, সেল হাউস, যেখানে বন্দীদের রাখা হতো।
এখানে এখন যে জায়গাটায় রয়েছি সেটা ছিল একসময়ের শাওয়ার রুম। সব বন্দিরা এখানেই তাদের স্নানের কাজ সারতেন কড়া নজরদারির মধ্যে। তবে সবাই এখানে স্নানের সুযোগ পেতেন না। এখান থেকে আমরা এবার সিঁড়ি দিয়ে উপরে উঠছি এবং এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার ঠিক মুখেই আমাদেরকে প্রত্যেককে দেওয়া হলো একটা করে হেডফোন। এই হেডফোন কানে নিয়ে আমি যে জায়গাটায় দাঁড়াবো সেই জায়গাটার ইতিহাস আমার কানে ভেসে উঠবে এই অডিও হেডফোনটার মধ্যে দিয়ে। Alcatraz ট্যুরের যে টিকিট তার দামের সাথেই এটা ধরা আছে, এর জন্য আলাদা করে কোনো পয়সা দিতে হলো না। সিঁড়ি দিয়ে উপরে উঠে আমরা যে ব্লকটার সামনে এখন রয়েছি সেটা হচ্ছে এ ব্লক। এখানেই বন্দী ছিলেন নামকরা অপরাধীরা, আল ক্যাপন, রবার্ট স্ট্রাউড যাকে বার্ডম্যান অফ Alcatraz বলা হতো, আরও অনেকেই। আরও খানিকটা এগোতেই নজরে এলো বি ও সি ব্লক। এখানেই সাধারণ বন্দীদের রাখা হতো। এখানে রয়েছে শত শত ছোট সেল, প্রতিটি মাত্র পাঁচ ফুট বাই ন ফুট। রয়েছে একটা বিছানা, একটা বেসিন, একটি টয়লেট আর একটি ছোট টেবিল। এটাই ছিল সেই বন্দীদের জীবন। এখানে শত শত বন্দী একক সেলে বছরের পর বছর আটকে থেকেছেন। উপরেও রয়েছে সেল, আপনারা দেখতে পাচ্ছেন কয়েকশো ছোট ছোট সেল। উপরেও একই রকম ব্যবস্থা। উপরে যাওয়ার অবশ্য পারমিশন নেই। অডিও গাইডে শোনা যাচ্ছে প্রাক্তন বন্দী ও প্রহরীদের গলা। কেউ বলছে কিভাবে গান গেয়ে সময় কাটাতো, কেউ বা বলছে নীরবতার ভিতর নিজের কণ্ঠ তিনি কিভাবে হারিয়ে ফেলেছিলেন। এই মুহূর্তে যে সেলগুলোর সামনে দাঁড়িয়ে আছি সেগুলো এই Alcatraz আইল্যান্ডকে দিয়েছে এক রহস্যময়তা। এটাই Alcatraz আইল্যান্ডের সবচেয়ে বড় আকর্ষণ। Alcatraz এমন এক কারাগার যাকে বলা হতো এসকেপ প্রুফ, অর্থাৎ যেখান থেকে পালানো কার্যত অসম্ভব। দ্বীপটি চারিদিকে ভয়ঙ্কর ঢেউওয়ালা প্রশান্ত মহাসাগর দিয়ে ঘেরা। সে ঢেউ আবার বরফ শীতল। আর Alcatraz দ্বীপের ভিতরে নিশ্ছিদ্র নিরাপত্তা, কংক্রিটের মোটা দেওয়াল, ধাতব গেট, সশস্ত্র প্রহরা আর নিয়মিত রাউন্ড। তবু উনিশশো বাষট্টি সালের এগারোই জুন রাত ইতিহাস হয়ে রইল। তিনজন বন্দী, ফ্র্যাঙ্ক মরিস এবং দুই ভাই জন ও ক্লারেন্স অ্যাংলিন, তাদের অসাধারণ বুদ্ধিমত্তা, ধৈর্য এবং সাহসের মাধ্যমে এখান থেকে পালিয়ে যান। আর এই পালিয়ে যাওয়ার ঘটনাটা আজও যুক্তরাষ্ট্রের সবচেয়ে রহস্যময় অপরাধ কাহিনীগুলোর একটি হয়ে আছে।
তাদের পালিয়ে যাওয়ার পরিকল্পনা এক দুই দিনে তৈরি হয়নি, তারা প্রায় ছয় মাস ধরে প্রস্তুতি নেয়। সেল ব্লকের পেছনের দেওয়াল ছিল আর্দ্র ও কিছুটা নরম। সেখানে তারা চামচ ও ধাতব চাবির রিং দিয়ে ছোট ছোট গর্ত করতে থাকে। তৈরি করে ভুয়ো মাথার প্রতিরূপ, মানে ডামি। সাবানের গুঁড়ো, টয়লেট পেপার, কাগজ ও চুল ব্যবহার করে এই ডামি তৈরির জন্য। পালিয়ে যাওয়ার পরপরই যাতে পাহারাদারেরা বুঝতে না পারে যে তারা এই কারাগারের ভিতরে নেই, তাই এই ডামি তৈরি করে তারা বিছানার উপরে শুইয়ে দিয়ে পালিয়ে যায়। বিছানার উপরে তাদের সেই ডামিকে আমরা এখন দেখতে পাচ্ছি। মনে হচ্ছে যেন কোনো একটা মানুষ শুয়ে আছে। চাদর, রেনকোট এবং জীবাণুনাশক ব্যাগ ব্যবহার করে তারা ইনফ্লেটেবল র্যাফট ও লাইফ জ্যাকেট বানিয়ে নেয়। তারা সেল ব্লকের ছাদের দিকে এক গোপন পথ তৈরি করে, যেটা ছিল পুরনো এয়ার ভেন্টের পেছনে। এগারোই জুন রাতে তারা ভুয়ো মাথা বিছানায় রেখে চাদর দিয়ে ঢেকে সেল থেকে গোপনে বেরিয়ে ছাদের উপরে উঠে যায়। সেখান থেকে তারা কারাগারের পিছনের অংশ দিয়ে নিচে নামে এবং একটি চৌকি পার হয়ে পৌঁছে যায় জলের কিনারায়। নিজেদের তৈরি রাফট তারা ফুলিয়ে সান ফ্রান্সিসকো বের দিকে পাড়ি দেয়। সকাল হলে কারারক্ষীরা বুঝতে পারেন যে সেলগুলোতে আসল মানুষ নেই, ফাঁকা, শুয়ে আছে একটা ডামি। ততক্ষণে পালিয়ে যাওয়া তিনজন বহু দূরে। তৎক্ষণাৎ শুরু হয় এফবিআই, কোস্টগার্ড, নেভি এবং পুলিশের বিশাল অনুসন্ধান অভিযান। তাদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। অনেকে বলেন সমুদ্রের প্রবল স্রোত ও ঠান্ডায় তারা ডুবে মারা গেছে, কিন্তু পাওয়া যায়নি তাদের মৃতদেহ। তাদের মৃতদেহ উদ্ধারের জন্য বহুদিন ধরে কোস্টগার্ড তল্লাশি চালায়। আবার কেউ বলেন তারা সফলভাবে পালাতে পেরেছিলেন এবং নতুন পরিচয়ে কোথাও গা ঢাকা দিয়ে তাদের বাকি জীবনটা কাটিয়েছেন। তাদের এই পালিয়ে যাওয়ার ঘটনা নিয়ে উনিশশো উনআশি সালে তৈরি হয় বিখ্যাত চলচ্চিত্র এসকেপ ফ্রম Alcatraz. চাইলে আপনারা সিনেমাটা দেখতে পারেন, যেখানে ক্লিন্ট ইস্টউড অভিনয় করেন ফ্রাঙ্ক মরিসের ভূমিকায়। এছাড়া ন্যাশনাল জিওগ্রাফি, হিস্ট্রি চ্যানেল ও অসংখ্য ডকুমেন্টারি ও বিশ্লেষণ প্রকাশিত হয়েছে এই পালিয়ে যাওয়ার ঘটনাটিকে নিয়ে। এরকম একটা সেলের সামনে দাঁড়িয়ে মনে এক অসম্ভব রোমাঞ্চ তৈরি হবে যে কারো। কানে লাগানো হেডফোনে এই মুহূর্তে শুনতে পাচ্ছি সেই রাতের ঘটনার বিবরণ, কিভাবে তারা সেল থেকে বেরিয়ে ছাদে উঠে তারপরে সমুদ্রে রাফট ফোলায় এবং অদৃশ্য হয়ে যায় চিরতরে।
এরপরে আমরা এখন এসেছি ডি ব্লকে। সবচেয়ে ভয়ঙ্কর ছিল এই ডি ব্লক, যাকে সাইলেন্স ব্লক বলা হতো। মাসের পর মাস কেউ কথা বলতো না, শুধু নিঃশ্বাস আর চাবির শব্দ। আলো পর্যন্ত এখানে প্রবেশ করতে পারতো না। বিশেষ সাজাপ্রাপ্ত বন্দীদেরকেই এখানে রাখা হতো। এখন আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি সেটা ছিল ডাইনিং হল। এটা ছিল সবচেয়ে বিপজ্জনক জায়গা, কারণ এখানেই বন্দিরা একসাথে থাকতো। ছুরি কাঁটা থাকতো তাদের হাতে। সামান্য উত্তেজনা মানেই একে অন্যের উপরে হামলে পড়া এবং রক্তপাত থেকে মৃত্যু। কথিত আছে এখানে একবার বিষ দেওয়া হয়েছিল চায়ে। লাইব্রেরি ছিল ছোট, তবে বইপ্রেমীদের জন্য আসার জায়গা। যারা চাইতো তারা পড়তো আইন, দর্শন, এমনকি কবিতার বইও। তবে সে সুযোগ সবার ছিল না। সেল হাউসের নিচে রয়েছে একটি ছোট মিউজিয়াম ও গিফট শপ, যেখানে আপনি কিনতে পারেন বই, পোস্টকার্ড, বন্দীদের লেখা চিঠির প্রতিলিপি এবং স্মারক। তবে দাম দেখলে ছ্যাঁকা লাগবে। Alcatraz ট্যুর একদম ভিন্ন এক স্বাদ, যার জুড়ি নেই বললেই চলে। অনুভব করলাম নিঃশব্দ দেওয়ালও গল্প বলে। এখন ফিরে যাওয়ার পালা। জেটিতে পৌঁছাতেই দেখলাম একটা ফিরতি জাহাজ বন্দর ছেড়ে গেল। মিনিট তিরিশ পরে পরের জাহাজে চেপে বসলাম। ফেরার পথে ক্রমশ দৃশ্যমান হতে থাকা সান ফ্রান্সিসকো স্কাইলাইনের রেখা অনুভব করাচ্ছে ইতিহাস ছুঁয়ে আমরা ফিরছি বাস্তবের ইট কংক্রিটের পৃথিবীতে। Alcatraz দ্বীপে কাটানো এক বিস্ময়কর ভ্রমণের শেষে আমরা ফিরে এলাম পিয়ার থার্টি থ্রিতে। এবার গন্তব্য পেন্টেড লেডিস, সান ফ্রান্সিসকোর এক চিরকালীন চিত্রপটে আটকে থাকা রঙিন স্বপ্নের মতো কিছু বাড়ি। আমরা আগেই ঠিক করেছিলাম যে পাবলিক ট্রান্সপোর্টে করেই যাব। সময় নেবে একটু বেশি, তবে শহরটাকে ধীরে ধীরে চোখের সামনে দিয়ে গড়িয়ে যেতে দেখার আলাদা এক আনন্দ আছে। পিয়ার থার্টি থ্রি থেকে কয়েক মিনিট হেঁটে পৌঁছে গেলাম এম্বার্কেটেরও বে স্ট্রিটের কাছে এফ লাইন স্ট্রিট কার স্টপে। এখান থেকে মার্কেট স্ট্রিটের দিকে রওনা দিলাম ঐতিহাসিক সেই ভিন্টেজ ট্রামে চেপে। ট্রাম এগোচ্ছে ধীরে ধীরে, এক এক করে পিছনে পড়ে থাকছে শহরের বন্দর, আধুনিক কাঁচের ভবন আর লোকজনের ব্যস্ততা।
গুগল বাবাজির নির্দেশ অনুযায়ী মার্কেট অ্যান্ড ফিফথ স্ট্রিট স্টপে নেমে পড়লাম বাস ধরার জন্য। ঠিক তখনই এক অনাহুত বিস্ময়ের সাক্ষাৎ মিলল। ট্রাম থেকে নেমে মিশন স্ট্রিট ধরে হাঁটছি, হঠাৎ চোখ আটকে গেল একটি ভাস্কর্যে। বিশাল ধাতব বিমূর্ত এক নারী দেহ, যেটি মাথার উপরে শক্তি আর সাহসের ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। গুগল জানিয়ে দিল এটা Samsung's nude women sculpture. এই ভাস্কর্যটা দেখার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না, এটা আমাদের যাত্রাপথের মধ্যে হঠাৎ করে পড়ে গেল। যেন শিল্প নিজেই নিজেকে সামনে এনে বলল, একবার তাকিয়ে দেখো। এই নুড ওমেন ভাস্কর্যটি সম্পূর্ণ ধাতব গঠনের এক বিশালাকার নারী দেহ, যার গঠন কিউবিক ও বিমূর্ত শিল্পরীতিতে তৈরি। একে রেভলিউশন আর্ট বলা হয়, কারণ এটি কেবল নগ্নতা নয়, বরং প্রযুক্তির সাহসী প্রকাশ, নারী শরীরের শক্তি আর ভবিষ্যতের প্রতীক। বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে নানা ভঙ্গিতে নিজেদের ছবি তুললাম, সেলফি নিলাম এবং জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম। তারপরে আবার যাত্রা। এবার সত্যিই আমাদের লক্ষ্য সেই সেভেন সিস্টার্স, সেই সাত রঙিন ভিক্টোরিয়ান বাড়ি, the painted ladies. Mission Street থেকে Muni five R rapid bus ধরলাম। আধুনিক বিল্ডিং আর ভিড় ধীরে ধীরে ফিকে হতে থাকলো। প্রায় পঁচিশ তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম ফুলটন অ্যান্ড স্টেইনার স্টপে। স্টপ থেকে অ্যালামো স্কোয়ার পার্কের মধ্যে দিয়ে হেঁটে এগুতেই হঠাৎ করে সামনে খুলে গেল এক ছবির মতো দৃশ্য। সারি দিয়ে দাঁড়িয়ে আছে সাতটি রঙিন অপরূপ বাড়ি। উনিশশো নব্বইয়ের দশকে জনপ্রিয় টিভি সিরিজ ফুল হাউসের মাধ্যমে বিশ্বব্যাপী বিখ্যাত হওয়া এই বাড়িগুলি নির্মিত হয়েছিল আঠেরোশো বিরানব্বই থেকে আঠেরোশো ছিয়ানব্বই সালের মধ্যে। ভিক্টোরিয়ান ও এডওয়ার্ডিয়ান স্থাপত্য শৈলীতে তৈরি এই সাতটি বাড়ির প্রতিটি রঙিন, দৃষ্টিনন্দন আর নিখুঁতভাবে সাজানো। রঙের এমন দারুণ মেলবন্ধন, মাটি থেকে ছাদ পর্যন্ত সব কিছু যেন জ্যামিতিক সৌন্দর্যে ভরপুর। তবে শুধু বাড়ি নয়, এখান থেকে আপনি আরও যেটা দেখবেন তা আরও জাদুকরী। এই সাতটি পুরাতন বাড়ির পেছনে দাঁড়িয়ে আছে সান ফ্রান্সিসকোর আধুনিক skyline, Trans America Pyramid, Salesforce Tower আর অন্যান্য সুউচ্চ ভবনগুলি একদিকে যেন ভবিষ্যতের প্রতীক, অন্যদিকে এই বাড়িগুলি হলো অতীতের গর্ব। এই দুই সময়ের অপূর্ব সংমিশ্রণ এই জায়গাটিকে আলাদা করে তোলে সান ফ্রান্সিসকোর অন্য সব পর্যটন স্থান থেকে।
কিছুটা সময় বসে পড়লাম পার্কের ঘাসে। হালকা ঠান্ডা হাওয়ায় উড়ে আসছে শিশুর খেলার শব্দ, পাশেই কেউ ছবি তুলছে, কেউ বই পড়ছে, আর রয়েছে কুকুরদের দৌড়াদৌড়ি। এভাবেই একদিনের ভ্রমণে আমরা ছুঁয়ে গেলাম সান ফ্রান্সিসকোর তিনটি ভিন্ন অধ্যায়: অ্যালকাট্রাজের নিঃসঙ্গতা, স্যামসাং ভাস্কর্যের সাহসী শিল্প এবং পেন্টেড লেডিজের নরম নস্টালজিক সৌন্দর্য। এখান থেকে যখন বের হচ্ছি তখন ঘড়িতে সময় বিকেল পাঁচটা। এখন ফিরে যাব আমাদের অ্যাকোমোডেশনে, কিন্তু এখানেই থেমে যাচ্ছে না আমাদের ভ্রমণ। আগামীকাল আমরা পা রাখব প্রকৃতির এক ভিন্ন রাজ্যে, যাব ইয়োসেমাইট ন্যাশনাল পার্ক। প্রাকৃতিক জলপ্রপাত, প্রাচীন গ্রানাইট পাহাড়, হিমবাহে গড়া উপত্যকা আর সবুজ অরণ্যের মাঝে অপেক্ষা করছে আরেকটি অসাধারণ অভিজ্ঞতা। আপনি যদি আমার এই আমেরিকা সফরের সাথে এখনও না থাকেন, না জুড়ে থাকেন, তাহলে এখনই আমার ভ্রমণের সাথী হয়ে ওঠার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটিও প্রেস করুন, কারণ প্রতিটি দিন প্রতিটি গন্তব্য খুলে দিচ্ছে এক একটা নতুন অধ্যায়। চলুন আমেরিকার পথে একসাথে হাঁটি, ইতিহাস, প্রকৃতি আর বিস্ময়ের হাত ধরে। কেমন লাগছে আমার আমেরিকা ভ্রমণের গল্প তা অবশ্যই জানান কমেন্ট বক্সে। আরও মানুষকে আমার এই আমেরিকা ভ্রমণের সাথে জুড়তে অবশ্যই এই ভিডিওর কথা আরও মানুষের কাছে শেয়ার করুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকুন এবং নিজেদেরকে তৈরি করুন। ইউরোপ থেকে আমেরিকা যে কোনো দেশ আপনারা যাতে নিজেরা পরিকল্পনা করে ট্রাভেল এজেন্টদের ফাঁদ এবং লুট এড়িয়ে ঘুরে আসতে পারেন অনায়াসে। যে কোনো ধরনের সহায়তা দেওয়ার জন্য আমি সব সময় প্রস্তুত। না, এসব সহায়তার জন্য আমি কোনো রকমের কোনো অর্থ নিই না।
যাওয়ার আগে আর একবার মনে করাই, আপনাদের মধ্যে যারা আমার সঙ্গে ইউরোপের তিনটি দেশ ফ্রান্স, সুইজারল্যান্ড এবং ইতালি এই দু হাজার পঁচিশের অক্টোবরে বেড়াতে যেতে আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
নমস্কার।